ছাত্র শিবিরকে মোটামুটি একটা লম্বা সময় ফলো করেন তাদের খুব অবাক হওয়ার কথা না যেন শাহজাহান চৌধুরী যা যা বলেছেন এগুলি বলার কথা উনি বলে ফেলেছেন সব এক ধরনের ক্ষমতার গরম তাদের শুরু হয়েছে সম্ভবত সে কারণে কিন্তু তাদের ভেতরে এই রকমই তারা আমরা এই আলাপ অনেক দিন ধরে করছিলাম অনেক দিন ধরে করছিলাম আমি নিজে জামাত শিবির এই দুটো সংগঠনকে মূলত ফ্যাসিস্ট সংগঠন হিসেবে আইডেন্টিফাই করার চেষ্টা করেছি করেছি কারণ আমি দেখেছি ভিন্ন মত নেয়ার মতো ন্যূনতম মানসিকতা তাদের নেই এবং শুধু সেটা না ক্ষমতায় যেতে হবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে কোনো কিছু করতে পারেন যে কোনো কিছু করতে পারেন যাই হোক জনাব শাহজাহান চৌধুরীর বক্তব্যটা আপনারা একটু শুনে নেবেন মানে আমি পড়বো কিছু অংশকার পত্রিকাগুলো নিউজ করেছে আর স্কোপ থাকলে আমি শেষে এটা জুড়েও দিতে পারি আপনারা শুনে নেবেন কারণ হচ্ছে একটা মানুষ কীভাবে বক্তব্য দেন আমি বহুবার বলেছি একটা মানুষকে যখন আমরা দেখি বক্তব্য দেওয়ার সময় তার বা শুনি শুনলে অনেক বেশি ইনফরমেশন পাই তার ইনফ্লেকশন অফ ভয়েস থেকে তিনি কীভাবে কি টোনে কথা বলছেন কোথায় স্ট্রেংথ দিচ্ছেন কোথাও ইন্টোনেশন কেমন এবং তার ফেসিয়াল এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজ মানে আমি ওনার শরীরের মধ্যে ক্ষমতায় চলে এসছে বা কাছাকাছি এ ধরনের হ্যাডাম না সেটা দেখতে পেয়েছি এবং তার জোরেই তিনি এই টোনে কথা বলছেন এটা মনে করার যথেষ্ট কারণ আছে যথেষ্ট কারণ আছে আমি একটু পড়ি তিনি বলছেন আমার দেন জামাতকে বলতে চাই নির্বাচন শুধু জনগণকে দিয়ে নয় আমি ন্যাশনালি বলবো না যারা যার যার নির্বাচনী এলাকায় যারা প্রশাসনে আছেন তাদের অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথা উঠবে বসবে আমাদের কথায় গ্রেফতার করবে মামলা করবে আমাদের কথায় গ্রেফতার করবে মামলা করবে হাসিনা এভাবে বলেছে মানে এই আলাপ কেউ করতে পারেন হাসিনা একটু চক্ষু লজ্জা টজ্জা মনে হয়ে রেখেছিল আমরা জানতাম কে করে কি করি কিন্তু এখানে আর ঢাক নাই হাসিনাকে ছাড়িয়ে যাচ্ছেন তিনি বলেন জামায়াতি ইসলামের জন্য আজকের এই সুযোগ ভবিষ্যতে আর আসবে না দুর্নীতির টাকা বাদ দেন পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান থেকে বস্তা বস্তা টাকা দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে এই বিষয়ে সজাগ থাকতে হবে তারপর তিনি বলছেন যার যার নির্বাচনী এলাকার প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িয়ে পাল্লার কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে দাঁড়িয়ে পাল্লার কথা বলতে হবে পুলিশ আপনার পেছনে পেছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকাল বেলায় নেবে আর আপনাকে প্রোটোকল দেবে সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত হিসাব যিনি তাকে খুঁজে বের করতে হবে তারপর উনি কোথায় কোথায় কিভাবে খাতির দিয়ে কাজ নিয়ে এসছেন তার একটা বর্ণনা দিয়েছেন যেমন আমার কি বলতে পারে আমরা ধারণা করতে পারি এটা খণ্ডিত বক্তব্য ইত্যাদি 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 সো পূর্ব বক্তব্যটাও ফেসবুকে চলে সো কল খন্ডিত বক্তব্যের জবাবে ওনার এই বক্তব্যে কোনোরকম কোনো প্রভাব আসলে পড়ে না কারণ এটা খুব কম্প্রিহেন্সিভ যে ক্লিপটা ছড়িয়ে পড়েছে উনি আসলেই এগুলো বলেছেন এবং এগুলো মিন করেছেন শুধু তো একটু তার বক্তব্যের মাঝে যেটা বলছিলাম মানে ওনার কথায় মামলা হবে ওনাদের কথায় গ্রেফতার হবে এবং সব টিচার বা সবাইকে স্কুলের টিচার কলেজ টিচার সবাইকে দাড়ি পাল্লার কথা বলতে হবে তার মানে ঘাড় ধরে বাধ্য করানো হবে দাড়ি পাল্লার কথা বলবি না মানে কথাটা এই রকম চিন্তা কতটা ফ্যাশিস্ট হলে কতটা স্বৈরাচারী হলে এরকম চাপিয়ে দেওয়ার কথা বলা যেতে পারে এই হচ্ছে পরিস্থিতি কেউ কেউ বলছিলেন মানে জামাতের লোকজন এই ধরনের একটা আলাপ করার চেষ্টা করেন এবং একটা ধরনের কৌশল আছে ফেসবুকে ঠিক সরাসরি জামাতের পরিচয় নেই এই ধরনের লোকজন বলার চেষ্টা করছেন বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সবাইকে দেখেছেন ক্ষমতায় এবার জামাতকে একটু ক্ষমতায় দেখা হোক শোনা যায় এদানি চায়ের দোকান টোকানো কিছু লোক গিয়ে এই ধরনের কথা বলে আমি একেবারেই নিশ্চিত এটাও জামাতের এক ধরনের মার্কেটিং প্ল্যান অ্যাপারেন্টলি সাধারণ মানুষ বলে মনে হয় তিনি আসলে জামাতের নিয়োগকৃত লোক গিয়ে এই আলাপটা তোলেন এবং এই কথা বলার চেষ্টা করেন এবং এটা কারো কারোর মধ্যে স্প্রেডও করছে জামাত ক্ষমতায় গেলে কি করতে পারে আসলে এই আচরণ দেখেই বোঝা যাবে ক্ষমতায় যান নাই উনি যে বলছেন না উনি মনে করছেন সুযোগ খুব কাছে চলে এসছে ক্ষমতায় যেতে পারে এই বোধ জামাতকে কোথায় নিয়ে যায় নিয়ে যেতে পারে সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এই জন্য শাহান চৌধুরী কিন্তু একাধিকবার এমপি হয়েছেন সুতরাং তাকে আমরা খুব হেজি পেজি কেউ মনে করবো না তাকে খুব তাচ্ছিল্য করবো না যে না কেউ জামার চেষ্টা করবে ডাইলিউট করার জন্য উনি খুব সিগনিফিক্যান্ট কেউ নন উনি অনেক সিগনিফিক্যান্ট মানুষ নিজে নির্বাচনে জিতেছেন আমি ঘেঁটে দেখার সম্ভবত একানব্বই জিতেছেন তখন তো জোটও ছিল না সম্ভবত তখন জোটও ছিল না কিন্তু উনি তখনও জিতেছেন সুতরাং তার কথাকে খুব গুরুত্ব দিয়ে নিতে হবে জামায়াত ইসলামী তার ভবিষ্যৎ রাজনীতি স্বার্থে কখনো কখনো বা মাঝে মাঝেই খুবই বিনয়ী খুবই জনগণের পক্ষের ওয়েলফেয়ারের পক্ষে কথাটা তা বলেন ক্ষমতায় আসার স্বার্থে তাদের কারণটা আমি এই কারণেই বলি যে আমি যখনই জামায়াত বা শিবিরকে নিয়ে কোনো সমালোচনা করি এই যে এই ভিডিওর নিচেও অকথ্য গালিগালাজ হবে অকথ্য গালিগালাজ হবে আমি শেখ হাসিনার সময়ও আমার এই চ্যানেল শেখ হাসিনার সময় দীর্ঘ সময় এই চ্যানেলে কথা বলেছি টকশোতে কথা বলেছি এই লেভেলের গালিগালাজ আসলে আমি শুনি নাই এটা সত্য আমি হাসিনাকে বিভৎস মানুষ মনে করি আওয়ামী লীগকে বিভৎস সংগঠন মনে করি কিন্তু আমি এই লেভেলের গালিগালাজ গালাজ শুনি না যে কেউ আগস্ট পূর্ববর্তী সময়ে আমার আওয়ামী লীগের সমালোচনার ভিডিওতে গালিগালাজ দেখে আসলেই বুঝবেন কতটা গালিগালাজ গালাজ তখনও তো এখন কতটা হয় সে একটা দল যা সমালোচনা করা যায় না আমি তো জামাতকে গালিগালাজ করি না জামাতে আমার রিজার্ভেশন আছে শিবির নিয়ে আমার রিজার্ভেশন আছে আমি সেটা বলতেই পারি আইডেন্টিটি পলিটিক্স নিয়ে আমার প্রশ্ন আছে আমি সেই প্রশ্ন পলিটিক্স এন্ডোর্স করি না মুসলিম হলে সবাইকে ইসলামী রাজনীতি করতে হবে তাহলে তো বিএনপিতে যে এত মানুষজন আছে তারা কেউ মুসলিম না তারেক জিয়াকে বেগম খালেদা জিয়াকে আবার তারা একটু একটু সম্মান দেখানোর চেষ্টা করেন তো উনিও তো ইসলামী রাজনীতি করেন তিনিও তো জামাত সমর্থন করেন না বা তার দলকে ইসলামী রাজনৈতিক দলে কনভার্ট করেননি সে ইসলামী রাজনীতি গ্রহণ না এমন মুসলিম থাকে এটা তার চয়েস এবং কেন আমার চয়েস কেন আমি আইডেন্টি পলিটিক্স আমি আবার একটু বলি সেটা ধর্মের নামে হোক ভারতে ধর্মের নামে হচ্ছে হিন্দুত্ববাদের নামে হচ্ছে পশ্চিমে হচ্ছেন রেসের নামে কোনো না কোনো ফর্মে আমি ট্রাম্পকে পছন্দ করি না মোদির রাজনীতি পছন্দ করি না আমি জামাতের বা শুধু জামাত না ইনফ্যাক্ট অল দ্য অল দ্য পার্টিস যেগুলো ইসলামী রাজনীতি করে সেগুলো এটা আমার চয়েস আমি একজন লিবারাল ডেমোক্র্যাট আমি একজন মধ্যপন্থী মানুষ আমি সেই রাজনীতি চাই সেটা নিয়ে যখন কথা বলতে চাই সেটার জবাবে যে অকথ্য গালি আলাজ আমাকে করা হয় হুমকি দেওয়া হয় এটা একটা গণতান্ত্রিক দল করে না গণতান্ত্রিক দল মানেই হচ্ছে সে সমালোচনা অ্যাগ্রি করবে পারলে এনগেজ করবে সমালোচনা জবাব দেবে না হয় কিছু করবে না করা অবশ্য আমি অফ প্রায় বলি যে কমেন্ট আমার খোলা থাকে এর মাধ্যমে অন্তত চরিত্র চেনা যায় যায় জানা বিশেষ করে একটা দল যে দল নিজের এবং তার ছাত্র সংগঠনের নামের সাথে ইসলাম আছে সেই দল যখন এগুলো করে এগুলো আমরা অনেক আগে থেকেই জিতে আর একটা কথা আমি প্রায় বলি ছাত্র শিবির কি বস্তু এটা আসলে আমি কলেজে যখন পড়ি এইচএসি সেই কলেজ শিবির প্রভাবিত কলেজ ছিল আমার খুব কাছ থেকে দেখা আছে অ্যাপারেন্টলি কিছু ভালো আচরণ মানুষের সামনে করা আর ভেতরে কি হয় না হয় আমার খুব কাছ থেকে দেখা আছে আমি হস্টেলে থাকতাম সুতরাং এগুলো আমার খুব দূরের বস্তু আর একই সাথে জামায়াতবাসীর এই সমাজেই থাকেন এই সমাজের থেকেই তারা তাদের কর্মকাণ্ড চালান তাদের মানসিকতা তাদের চিন্তা জানা আছে কাছ থেকে শোনা আছে যারা একটা সময় জামাতে ছিলেন ওখান থেকে বেরিয়ে আসছেন বেরিয়ে এসে কোনো ভাবে কোনো পার্টি করছেন না বা কোনো পার্টিতে ইনভলভ হয়েছেন বা অন্য পার্টি তৈরি করেছেন এই ধরনের মানুষজনের কাছ থেকে জানা যায় ভেতরে ভেতরে কতটাও গণতান্ত্রিক এবং ফ্যাশিস্ট জামাত তার অভ্যন্তরীণও ভিন্ন মত তারা সহ্য করেন না এই ধরনের মানসিকতা জামাতে আছে সেগুলো নতুন কিছু না অনেকে হয়তো খুব অবাক হয়েছেন আমি বিন্দুমাত্র অবাক হইনি এবং আমি এটা অবশ্য এই দেশের জনগণকে বলতে চাই জামাত ক্ষমতায় আসলে কি করতে পারে এটা একটু দেখে রাখুন সবাই খুব চমৎকার একটা প্রদর্শনী যেন শাহজাহান চৌধুরী করলেন আমি তাকে ধন্যবাদ দিতে চাই জামাতের ভেতরের চেহারাটা তিনি কিছুটা হলেও এটাও পুরো চেহারা না কিছুটা হলেও তিনি সামনে নিয়ে এসেছেন ক্ষমতার গরমে তো হ্যাডাম তৈরি হচ্ছে সম্ভবত এটা আমাদের জন্য ভালো নিশ্চিতভাবেই ভালো করেছেন সেজন্য তাকে অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের আমির জামাত যদি তাক তাই বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের আমি ন্যাশনালি বলবো না যার যাত নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেফতার করবে আমাদের কথায় মামলা হারাবে সম্মানিতাই নয়ন ভাই জিয়াম সাজান ভাই ভাই শুনেছান পাগড় জেলা আমি আপনাকে যে কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই আপনাকে চরজন নির্বাচনী এলাকায় পরগডিস স্কুলের মাস্টার দাড়ি কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের প্রতিনিধি চরিত্রে দাড়ি কথা বলতে হবে প্রবিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে পাথবল দেবে টেনু সাহেব যা উন্নয়ন